হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করো। আর যে সকল বন্ধুরা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে এই দিদিটাকে একটু সাপোর্ট করো। তাহলে চলো আজকের রেসিপিটা শুরু করা যাক। আজকে যে রেসিপিটা করব কিন্তু বড় থেকে ছোটরা সবাই ভালোবাসে খেতে আর পছন্দও করে। তাহলে চলো দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আমি কিন্তু উনুনটা ধরিয়ে দেখো কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়াতে আমি অল্প একটু জল দিয়ে নেব। এখানে আমি এক লিটার দুধ কিন্তু আগে থেকে জাল করে নিয়েছি একটু, সেই দুধটা কিন্তু আমি দিয়ে দেব। জলের ওপরে কিন্তু দুধটা দিলে তলায় লাগার ভয় থাকবে না, তার জন্য কিন্তু আমি একটু জল দিয়ে নিয়েছি। দুধটা কিন্তু আমি ভালো করে আরও একবার জাল করে নেব। ওইদিকে দুটো দুধটা যতক্ষণে জাল হবে আমি চালটা কিন্তু ভালো করে ধুয়ে নেবো। এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি, আর এখানে কিন্তু আমি চালটা খুব বেশি ধোবো না, তোমরাও খুব বেশি ধুতে যাবে না, বেশি ধুলে কিন্তু চালের গন্ধটা বেরিয়ে যাবে। আমি একবার আমি ধুয়ে নেব ভালো করে। এদিকে দেখো আমি চালটা কিন্তু ভালোভাবে ধুয়ে নিয়েছি, বেশি ধুইনি, আমি কিন্তু একবারই ধুয়েছি, তোমরাও একবার ধোবে। আর এখানে আমি একটু কিন্তু ঘি দিয়ে দেব, দিয়ে কিন্তু চালের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এই ঘিটা মাখালে কিন্তু একটা একটা চাল থাকবে, কারোর গায়ে কেউ লেগে যাবে না, আর কিন্তু একটা খুব সুন্দর সেনও বেরোবে। আমি কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি ঘিটা চালের সঙ্গে। আর এইদিকে কিন্তু দুধটা কিন্তু আমার হয়ে উঠেছে। এই দুধের মধ্যে কিন্তু এবারে চালটা আমি দিয়ে দেব। আর এখানে কিন্তু আমি পঞ্চাশ গ্রাম চাল নিয়েছি এক লিটার দুধের জন্য। এবারে কিন্তু ভালো করে আমি ফুটিয়ে নেব।
দেখো আমি কিন্তু কিছুক্ষণ জাল দিয়ে চালটা কিন্তু ভালো করে সিদ্ধ করে নিয়েছি, আর দুধটাও কিন্তু অনেকটা ক্ষীরের মতো হয়ে গেছে। এবারে কিন্তু আমি এখানে কাজু কিশমিশটা দিয়ে দেব। আর আমি কিন্তু কাজু কিশমিশটা একটু ধুয়ে নিয়েছি, তোমরাও চাইলে ধুয়ে নিতে পারো। এবারে আমি কিন্তু কাজু কিশমিশটা দিয়ে দেব। দিয়ে কিন্তু আমি একটু নেড়ে নেব। আর এখানে আছে খেজুরের গুড়। আমি কিন্তু খেজুরের এই যে লিকুইড গুড়টা নিয়েছি, মানে এই দেখো এখানে আমি খেজুরের ঝোলা গুড়টা নিয়েছি, তোমরা চাইলে কিন্তু পাটালি গুড়টাও নিতে পারো। এবারে কিন্তু আমি এখানে গুড়টা দিয়ে দেব। আর তোমরা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সেরকম কিন্তু মিষ্টিটা তোমাদের পছন্দ মতো দিয়ে নেবে। গুড়টা দেওয়ার জন্য কিন্তু পায়েসটা অনেকটাই হালকা হয়ে গেছে। আবারও কিন্তু আমি ভালো করে ফুটিয়ে একটু ঘন করে নেব। আর দেখো গুড়টা দেওয়ার জন্য পায়েসের কালারটা কত সুন্দর এসেছে বন্ধুরা, আর একটা খুব কিন্তু সুন্দর সেন্টও ছেড়েছে। এবারে আমি এইভাবে আর দু মিনিট মতো জাল দিয়ে নেব। পায়েসটা কিন্তু আমার হয়ে গেছে, দেখো আগের চেয়ে কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। আর আমি ঘন করব না, কেন নিচে রাখলে কিন্তু আরো বসে যাবে। এবারে কিন্তু আমি নামিয়ে নেব। আর বন্ধুরা দেখতে কত সুন্দর হয়েছে দেখো কালারটা খেজুরের গুড়ের জন্য। আর একটা খুব সুন্দর কিন্তু একটা সেন্টও বেরাচ্ছে। আর আমি জাল দেবো না, এবারে আমি নামিয়ে নেব। তোমরা দেখেই বুঝতে পারছো কত সুন্দর একটা কালার এসেছে, আর খুব সুন্দর একটা সেন্ট বেরাচ্ছে বন্ধুরা। একবার হলেও কিন্তু এই শীতে বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু বন্ধুরা খুবই অসাধারণ হয়। এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু পায়েসটা নামিয়ে নিয়েছি, পরিবেশন করার জন্য একদম রেডি। একবার হলেও এই শীতে পায়েসটা বানিয়ে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু বন্ধুরা খুবই অসাধারণ হয়। যেহেতু খেজুরের গুড় দিয়ে পায়েসটা খেতে যেমন সুন্দর হবে, দেখতেও কিন্তু বন্ধুরা খুবই সুন্দর হয়েছে। আর পায়েসটা কেমন হয়েছে সেটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো কালারটাও যেমনি এসেছে, কিন্তু একটা এর থেকে খেজুরের গুড়ের সেনও বেরোচ্ছে বন্ধুরা। আর আমাদের বাড়িতে তো এই চালের পায়েসটা খেতে সবাই ভালোবাসে বা পছন্দ করে। তোমরা কে কে এরকম পায়েস খেতে ভালোবাসো বা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।